Hello my sweet and cute family, welcome back to my another mini vlog. তো বন্ধুরা, আজকে আমাদের Kurseong ডেস্টিনেশনের নেক্সট ভিউ পয়েন্ট ছিল dowhill pine forest. তো পাইন ফরেস্টটা তোমরা তো দেখতেই পাচ্ছ, অসাধারণ। আর এই পাইন গাছ থেকে তোমরা যারা জানো তারা তো জানোই, তবু আমি বলে দিচ্ছি, এই পাইন গাছ থেকে কিন্তু একদম বিশুদ্ধ অক্সিজেন, পিওর অক্সিজেন যেটা কিনা আমরা কিন্তু পাই। আর এতটাই শান্তিপূর্ণ জায়গা না, মন প্রাণ একদম ভরে যাবে, আর চোখ তো শান্তি পাবেই। মাঝে মধ্যে বন্ধুরা নিজের বাজেট অনুযায়ী, সবসময় যে হাইফাই জায়গায় ঘুরতে হবে সেটা না, আমার মনে হয় নিজের বাজেট অনুযায়ী, নিজের সুবিধা অনুযায়ী একটু ঘুরতে হয়। ঘুরলে দেখবে মন তো ভালো থাকেই, প্লাস তোমার ডক্টরের কাছে টাকা দেবার কোনো দরকারই হবে না। মন ভালো থাকলে ডক্টরের কাছে যাবার কি দরকার? নয়তো বন্ধুরা শেষ বয়সে টাকা থাকবে, কিন্তু এই দিনগুলো আমরা কিন্তু আর পাবো না, আর ঘুরতেও পারবো না, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা থাকবে।
বলুন।
এটা নেপালি ড্রেস, এটা তামাংয়ের ড্রেস, এটা তামাংয়ের যে মেয়েগুলা পরে এটা ড্রেস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর ওই শেষেরটা?
হ্যাঁ, ওইটাও ওইটাই।
আচ্ছা, চলো মোমো খাবো এখান থেকে। मोमो क्या वेज चिकन क्या है?
अब म्युजियम बन्छ हेर हो, हो बन्छ हो, बन्दैछ भन्नु
वेज चिकन क्या क्या है? वेज चिकन दोनों ही है। ओके, वेज कितना है? फिफ्टी। और चिकन? Chicken sixty. Okay.
आपका मोमो, आपका मोमो देख लीजिए। ওকে ঝাল লাগবে, ওকে ঝাল লাগবে।
পাহাড়ে এসছি মোমো খাবো না, আর এদের মোমো উফ মুখে লেগে থাকার মতো। দেখতে পাচ্ছ গাড়িতে দোকান, ভাবা যায়? গাড়ির মধ্যে এরা ছোট ছোট স্টল নিয়ে দোকান করে। যে ডাউহিল স্কুলটাও তোমাদের দেখিয়ে দিলাম। পাইন ফরেস্ট ক্রস করে এবারে আমরা যাচ্ছিলাম হান্টেড প্লেসে, কিন্তু এখানে নাকি এখন ঢুকতে দেয় না, তাই রাস্তার ভিউটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটা গা ছমছম ব্যাপার রয়েছে, শুধুমাত্র নিজের নিঃশ্বাসটাই আমি শুনতে পাচ্ছিলাম আর পাখিদের কলরব। আর এমনিতে আর অন্যরকম কোনো ফিলিং অনুভূতি হয়নি। এখানে ভূত টুতের কোনো ব্যাপার নেই বন্ধুরা, কারণ ভূত থাকলে কি পাশেই তো রয়েছে ডাউহিল স্কুলটা, তাহলে এখানে স্টুডেন্টরা নিশ্চয়ই পড়াশোনা করতো না। তো যাই হোক, চলো এরপরে আমরা যাচ্ছি। এখন দেখো ওয়েদারটা, এখন কিন্তু আবার সেই ফগি ফগি ওয়েদারটা স্টার্ট হয়ে গেল। তো এখন আমরা যাব Hanuman temple দেখতে। তো চলো তোমাদের দেখাই হনুমান টেম্পলটা কতটা বড়, তোমরা নিজেরাই দেখে নাও। আর এখানকার ভিউটা উফ কি আর বলবো, এত ভাল লাগছিল না আমার, মনে হচ্ছিল আলেক্সি দুনিয়া মে আগে হাম। চারপাশে টি গার্ডেন আর মাঝখানে সুন্দর আঁকা বাঁকা রাস্তা। তো এখানে কিছু ফটোশ্যুট হয়েছে, এই যে দেখে নাও I love Kurseong, এখানেও ছবি তোলা হয়েছে, তোমরা দেখেছো, আগে পরে দিচ্ছি। আর হনুমান টেম্পলটাও তোমাদের দেখিয়ে দিলাম। জয় শ্রীরাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সব মিলে ভিডিওটির একটি অংশ ভালো লাগলে বন্ধুরা ভালোবাসা দেখিও, আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, আর তোমরা ভালো থেকো সব সময়। আর হ্যাঁ, যারা ভিডিওটা দেখে মনে করছো বেশি জ্ঞান দিয়ে ফেললাম, তাদের জন্য আমার ওপিনিয়ন থাকবে, জ্ঞান দেওয়ার জন্য পঞ্চাশ ষাট বছরের দরকার হয় না, লাইফের চার পাঁচটা বছরই এনাফ। তো চলো বন্ধুরা, নেক্সটে দেখা হচ্ছে নেক্সট ভিউ পয়েন্টে।